আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো নয় জিলহজ। আজকে থেকে গোটা মধ্যপ্রাচ্যের আরব দেশগুলাতে, অর্থাৎ Oman, Saudi, Dubai, Qatar, Bahrain, Kuwait, তাছাড়া যে সমস্ত দেশগুলাতে আজকে নয় জিলহজ দিন তারিখ, বাংলাদেশে না, বাংলাদেশে আগামীকাল অর্থাৎ শুক্রবারে হবে নয় জিলহজ, সৌদি আরবে আজকে নয় জিলহজ, ওমানে নয় জিলহজ। তো আজকের দিনের সকাল ফজরের থেকে নিয়ে, ফজরের নামাজের পরের থেকে নিয়ে আগামী তেরো জিলহজ পর্যন্ত সকল মুসলমান ভাই বোনদেরকে প্রতি ফরজ নামাজের পরে একটি জিনিস দেওয়া ওয়াজিব হয়ে গেছে, সেটি হলো তাকবীরে তাশরিক। এই তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা একবার পড়া প্রত্যেক মুসলমান ভাই বোনদের উপর এখন ওয়াজিব হয়ে গেছে। এটা আপনারা কতদিন পড়বেন? নয় জিলহজ থেকে নিয়ে ফজরের নামাজের পরের থেকে নিয়ে আগামী তেরোই জিলহজ আসরের নামাজের পর পর্যন্ত। এখন যদি এটা আমি বাংলা ইংরেজি মাসের যদি হিসাব করি, তাহলে আজকে হলো পাঁচে জুন, পাঁচে জুন, ছয় জুন, সাতে জুন, আটে জুন, নয় জুন, নয় জুন বিকাল পর্যন্ত অর্থাৎ আসরের নামাজ পর্যন্ত। এটা হলো গোটা আরব দেশে বা যে সমস্ত দেশে আজকে নয় জিলহজ তারিখ রয়েছে। আর বাংলাদেশে হলো আগামীকাল অর্থাৎ ছয় জুন দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার থেকে শুরু হবে। ছয় জুন, সাত, আট, নয়, দশ, দশে জুন পর্যন্ত আসরের নামাজ পর্যন্ত চলমান থাকবে। তাই যারা ঘরে মা বোন আছেন এবং যারা মসজিদে জামাতে নামাজ পড়েন অথবা একাকী নামাজ পড়েন, যেখানে পড়েন না কেন, প্রতি ফরজ নামাজের পরে এই টানা পাঁচ দিন আজকে থেকে শুরু করে তেরো জিলহজ আসর নামাজ পর্যন্ত প্রতি নামাজের পরে এই তাকবীরে তাশরিক পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।